আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর হচ্ছে আসছি ফতুল্লাতে। ফতুল্লা কাজ চলতেছে ফার্ম হাউসের। আমাদের এই যে পাশে কাজ চলতেছে, রাস্তার অপর পাশে হচ্ছে আমাদের ফার্ম হাউস, এখানে কাজ চলতেছে। তো একটু নদীর পাড়ে আসলাম। আসলে নদীর পাড়ে যে পরিমাণ বাতাস, এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। যেহেতু বুড়িগঙ্গাতে পানি ময়লা থাকে, নোংরা, কিন্তু এখন ওরকম ময়লা দেখা যাচ্ছে না, কারণ ইদানিং খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানিতে এখন ময়লা সব দিয়ে সব তেল হয়ে গেছে আর সব ময়লা পানি। তো একটু আগে এটা এখানে ঘাটে একটা অনেক বিশাল একটা লঞ্চ ছিল, যেটা হয়তো এখান থেকে বরিশাল যায় বা চাঁদপুর যায় এরকম আর কি। তো আপনাদেরকে যদি একটু জুম করে দেখা, এখানে দেখেন মালবাহী অনেক বিশাল বিশাল জাহাজ এখানে বিরানো আছে। আর এই যে সামনে এগুলো হচ্ছে তেলের ডিপু, এখানে যমুনা ডিপু আছে, আরও কয়েকটা ডিপু আছে তেলের। আর এই ফার্স্টটা যদি আপনাদেরকে দেখেন নদীর ওই পারের সিনটা, এই যে দেখেন, আমি একটু জুম দিয়ে দেখাই। এখানে কত বড় বড় অনেক বিশাল বিশাল এখানে জাহাজ তৈরি হয়, এখানে জাহাজ তৈরি করতেছে। তা আসলে বুড়িগঙ্গার পাশে যে অনেক বড় বড় জাহাজের এখানে ওয়ার্কশপ আছে, এই যে দেখতেছেন এগুলা তৈরি করতেছে। কোনো কোনোগুলো দেখা গেছে রঙের কাজ চলতেছে বা রিপেয়ারিং চলতেছে, আবার কোনো কোনোগুলো নতুন করে কাজ করতেছে, তৈরি করতেছে, তৈরি হচ্ছে। তো এখানে বুড়িগঙ্গাতে আসলে বালির বালগেট কমই চলে, কম দেখা যায়। আর সবচাইতে বালির বালগেট দেখা হচ্ছে দেখা যায় বেশি হচ্ছে শীতলক্ষ্যাতে। এখানেও আছে আছে যে মানে অত বেশি না, কম, টুকটাক কমই দেখা যায়। তো আপনাদেরকে আরেকটা জিনিস যদি দেখাই, আমাদের যে স্বপ্নের যে পদ্মা সেতু, এই পদ্মা সেতুতে এখনও যেতে পারি না, যেহেতু পদ্মা সেতু যদিও রাস্তাঘাটের কাজ করে থাকি, এখনও যাওয়া সম্ভব হয় নাই। তো আপনাদেরকে এখান থেকে দেখাই যে পদ্মা সেতুর যে রেল লাইন তৈরি করছে ঢাকা থেকে একদম পদ্মা সেতু হয়ে গেছে। তো এই যে দেখতেছেন আমার সামনে, এই হচ্ছে সেই পদ্মা সেতুর রেল লাইন। এটা এটা একদম ঢাকা থেকে বা কমলাপুর রেল স্টেশন থেকে শুরু করছে, এখান দিয়ে গেছে। তাই আমি যদি কাছে যেতে পারতাম আপনাদেরকে পুরোটা দেখাতে পারতাম, তো আমি একটু দূরে আছি যার কারণে সব দেখানো পুরোটা দেখানো সম্ভব হচ্ছে না। তো এখান থেকে দেখে আমার কাছে ভালো লাগে। প্রায় টাইমে আমি যদি যখন এখানে আসি এই সিনটা দেখি, ট্রেন যখন যায় তখন আরও ভালো লাগে, একদম ছোট দেখা যায় এখান থেকে। তো এই হচ্ছে আমাদের স্বপ্নের সে পদ্মা সেতু, যদিও এখনও যাওয়া হয় নাই, পদ্মা সেতুতে উঠা হয় নাই, যদিও কখনো তৌফিকে থাকে অবশ্যই উঠবো। যেহেতু আমাদের পদ্মা স্বপ্নের পদ্মা সেতু, কিন্তু এখন হয়তো অন্যরা যাতায়াত করতেছে, শুনতেছে ইন্ডিয়ার রেলও নাকি এখান দিয়ে চলাচল করবে।
তার এই মসজিদটা কিন্তু একটা নাম করা মসজিদ ফতুল্লার ভিতরে। এটা হচ্ছে ফতুল্লা একটা বাজার, ফতুল্লা যে স্ট্যান্ড বলে স্ট্যান্ড। তো লঞ্চটা আসলে মিস করে ফেলছি অল্পর জন্য। আর এদিকে হচ্ছে সেই লঞ্চ ঘাট যেটাকে বলে। আমার একটা জিনিস ভয় লাগে, এই যে দেখেন এই বোটটার অপর পাশে কিন্তু একটা নৌকা আছে। আমরা আমাদের গ্রামের মানুষ হলে ভয় শেষ হয়ে যেত। এই নৌকাটা দেখেন কত বড় সাহস, এই বোটের সামনে দিয়ে চলাচল করতেছে। আর এই বালির বালগেটটা মনে করেন এটা একদম মনে হয় যে ডুবে গেছে। সামনে কোনো মানুষ নাই, পিছনে এই যে একজন মানুষ আছে শুধু, আর সবাই ভিতরে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না অবশ্যই।